সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা আস্কিন প্রাইস।
দাম কত? সাড়ে তিন লাখ আস্কিং প্রাইস। কত? আসসালামু আলাইকুম, অপরূপা কার সেন্টার টু এর নতুন আরও একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা অল্প বাজেটে কিছু গাড়ি নিয়ে আসছি। হান্ড্রেড ওয়াগান আছে, প্রোবক্স আছে, এক্সকল আছে, ছোটোখাটো গাড়ি আছে, কেয়ার ফোর্টি টু নোয়া আছে, হান্ড্রেড আছে, হান্ড্রেড ইলেভেন আছে, আরও আছে বড় বড় দুইটা গাড়ি, জিপ। ট্রেনিং সেন্টার গাড়ি আজকে অবিশ্বাস্য দামে দিয়ে দিব, এক লাখ পঞ্চাশ হাজার টাকা আজকে আমরা দিব, ম্যানুয়াল গিয়ার স্টার লাইট। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। আমাদের ভিডিওতে আজকে আমাদের সাথে আছে আমাদের আলাউদ্দিন মামা। মামা কই আপনি? আপনি দিন দেখি না।
মামা আছি তো মামা, হারাই নাই মামা, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
তুমি ভালো মামা?
আলহামদুলিল্লাহ মামা ভালো। তোমার কোনটা দিয়ে শুরু করবেন?
চলো আজকে ড্রাইভিং শিখাই না গাড়ি দিই, সবাই খালি না ম্যানুয়াল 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 করছে সবাই, আজকে ম্যানুয়াল গিয়ে আগে দিই।
ম্যানুয়াল গিয়ার।
মামা পাগল বানাই লাইছে কয়দিন মামা।
ম্যানুয়াল গিয়ার মামা, এটা দিন red colour,
red colour মামা, red red.
red colour manual gear. গাড়িটা রেডি নাই, আমরা রেডি করতেছি। গাড়িটা রেডি অবস্থায় পাবেন, সিট কাভার কমপ্লিট পাবেন, সাইড ডোর কমপ্লিট পাবেন। এই যে সিট কাভারগুলো দেখেন, সিট কাভারগুলোর অবস্থা অবস্থা একদম খারাপ, সাইড বেডগুলোর অবস্থা একদম খারাপ, এগুলো আমরা সব চেঞ্জ করে দিব। ম্যানুয়াল গিয়ার, টুকটাক যে কাজ আছে আমরা কাজগুলো কমপ্লিট করে দিব। কাগজপত্র ফেল অবস্থায়, ট্রেনিং সেন্টার সিএনজি করা, তেরোশো একত্রিশ সিসি। তো মামা এটার দাম কত?
এটার দাম মামা দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা।
দেড় লাখ, দেড় লাখ টাকা
এটা ফিক্সড, এটা লয় কথা নাই কোনো, এটা ফিক্সড প্রাইস.
ফিক্সড প্রাইস নাকি? এক লাখ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন রেড কালার এই গাড়িটা। তো তারপর কোনটা দেখে? হান্ড্রেডটা দেখে নাকি?
Hundred
Hundred A C limited,
A C limited গাড়ি,
পনেরোশো সিসি তো না মামা?
পনেরোশো মামা, পনেরোশো।
পনেরোশো সিসি হান্ড্রেড এসি লিমিটেড। আমরা ভিতরের লুকটা দেখাই দিই, ব্ল্যাক ইন্টেরিয়র, সব ব্ল্যাক, সিট কাভারগুলো ব্ল্যাক। তার কাগজপত্র কি অবস্থা মামা?
এটা কাগজপত্র রানিং আছে মামা।
রানিং আছে না?
হ্যাঁ, এটা মামা আস্কিন চাচ্ছি আপনার সাড়ে তিন লাখ টাকা আস্কিন প্রাইস, সাড়ে তিন লাখ টাকা।
তার দাম কত যাচ্ছেন? সাড়ে তিন লাখ। কথা বলার সুযোগ আছে, কথা বলার অপশন আছে।
কথা বলার অপশন আছে, সাড়ে তিন লাখ আস্কিন প্রাইস।
সাড়ে তিন লাখ টাকা আপনার পেয়ে যাচ্ছেন হান্ড্রেড। তারপর দেখাই মামা, আজকে সব কম দামি দিয়ে শুরু করি নাকি? হান্ড্রেড ওয়াগানটা দিয়ে শেষ শুরু করি। যে হান্ড্রেড ওয়াগান যারা এয়ারপোর্টের ভাড়া মারতে যাচ্ছেন, লাগেজ ক্যারি করতে যাচ্ছেন, তাদের জন্য অনেক জায়গা, অনেক জায়গা। হান্ড্রেড এসির কাজ করতেছেন মনে হয় মামা?
হুম হ্যাঁ মামা, এই কাম করতেছি এটা।
এসির কাজ করতেছেন মনে হয়। এসিটাও কমপ্লিট পাবেন। এসির কাজ করা হচ্ছে, একবারে সব কিছু নিটেল ক্লিয়ার করে এসির কাজ করছে। ভিতরে যদি দেখা দেয়, সিট কভারগুলো বিস্কিট কালার, এসির কাজ চলছে গাড়িটাতে। তেরোশো একত্রিশ সিসি। মডেল কত মামা এটার? মডেল ইয়ার বলেন।
এটা দুই হাজার মডেল মামা, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন পাইছে এটা
দু হাজার মডেল, রেজিস্ট্রেশন দু হাজার মডেল, দু হাজার চার রেজিস্ট্রেশন, হান্ড্রেড ওয়াগান। তো মামা এটার দাম কত দিবেন?
মামা। এসি টেসি সব কিছু কমপ্লিট পাইবো এটা, এসি টেসি সব কিছু কমপ্লিট পাইবো। সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা আস্কিন প্রাইস।
দাম কত? সাড়ে তিন লাখ আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে, সাড়ে তিন লাখ টাকা।
কথা বলার অপশন থাকে,
তারপর দেখাই প্রোবক্স, জনপ্রিয় গাড়ি একটা প্রোবক্স। যারা প্রোবক্স চাচ্ছেন তাদের জন্য থাকছে আজকে একটা প্রোবক্স।
ভিতরে একটু কথা বল।
এটা যদি আমরা ব্যাক সাইডটা দেখাই, অনেক জায়গা আছে, সিএনজি করা, সিক্সটি লিটার। যদি আমরা চাকাগুলো দেখাই, চাকাগুলো মোটামুটি ফ্রেশ আছে। যদি দেখা দিই, মনিটর আছে, ব্যাক ব্যাক ক্যামেরা তো কমপ্লিট আছে নাকি? Monitor, back camera, sound system okay আছে। তোমার প্রোবক্স এটার মডেল ইয়ারটা বলেন, মডেল ইয়ারটা বলেন।
এটা মামা দাম চাচ্ছিলাম ছয় লাখ টাকা, ছয় লাখ আস্কিন, কথা বলার অপশন আছে।
ছয় লাখ। মডেল মডেল
এটা চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছয় লাখ টাকা আস্কিং প্রাইস। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, কথা বলার সুযোগ আছে। তারপরে দেখাই এক্স করোলা, আজকে সব জনপ্রিয় গাড়ি নিয়ে এসেছে মামা।
S Corolla new shape মামা, এটা চারের নিউ শেপ, একত্রিশ সিরিয়াল, একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন পাইছে এটা।
চারের নিউ শেপ, একত্রিশ সিরিয়াল। যে আপনার যদি সিরিয়ালটা দেখাই দিই, সিরিয়ালটা একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, ভিতরে বেস ইন্টেরিয়র, এলপিজি করা, সিকুয়েন্সিয়াল।
তিন আশি, তিন আশি।
ভিতরের লোকটা দেখা দেই, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, যে বেস ইন্টেরিয়র, সিকুয়েন্সিয়াল এলপিজি করা। চাকারগুলো যদি দেখাই, চাকাগুলো ফ্রেশ আছে, রিংগুলো নিউ শেপের রিং লাগানো। তো মামা এটার দাম কত দিবেন?
এটা দাম চাচ্ছিলাম মামা বারো লাখ টাকা আস্কিন প্রাইস, কথা বলার অপশন আছে মামা, বারো লাখ।
বারো লাখ টাকা। কথা বলার সুযোগ আছে, কথা বলার অপশন আছে, বারো লাখ টাকা, কথা বলার সুযোগ আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এক্ষুনি যোগাযোগ করতে পারেন। তারপর আরও একটা এক্স করোলা আছে, এটাও তো চারের মডেল নাকি? তেইশ সিরিয়াল, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজটা রানিং ফেল আছে, কাগজটা করে দিবে। সিলভার কালার, ভিতরে অ্যাশ কালার ইন্টেরিয়র, উডেন করা আছে।
তোমার এটার দাম কত?
এটা মামা দাম দিচ্ছিলাম এগারো লাখ টাকা, এগারো লাখ আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে মামা,
এগারো লাখ টাকা আস্কিং প্রাইস। কথা বলা অপশন আছে, কথা বলা অপশন আছে। এগারো লাখ টাকায় চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজটা তো করে দিবেন নাকি?
কাগজ রানিং করে দিব মামা।
তো আরেকটা দেখাই ছোটখাটো,
এই যে কান কমান গাড়ি, বডি বডি কিট করা গাড়ি, দুই দরজার গাড়ি, একটা গাড়ি মামা, অরিজিনাল পনেরোশো, কাগজে
এটা কি লাগানো?
কাগজে অরিজিনাল পনেরোশো।
এই যে আপনারা নাম্বার দেওয়া আছে, আপনারা অনলাইন চেক করে নিতে পারেন।
গাড়িটা ভালো করে দেখাও,
অরিজিনাল পনেরোশো সিসি,
স্টারলাইট সলিল, বর্তমানে এই গাড়ি পাওয়া যায় না, পনেরোশো সিসির গাড়ি মামা, সিএনজি করা।
সেলাই সলিল, সিএনজি করা, ব্যাক স্পয়লার আছে একটা সুন্দর, সামনে পিছে নিউ শেপ বাম্পার লাগানো আছে। ভিতরে দেখায় অল পাওয়ার পনেরোশো নাকি মামা?
হ্যাঁ মামা,
অল পাওয়ার পনেরোশো সিসি। চাকাগুলো দেখায়, চারটা চাকা নতুন কন্ডিশনে আছে। মামা এটার দাম কত?
মামা এটার দাম চাচ্ছিলাম আমরা সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লাখ আস্কিং, কথা বলার অপশন আছে মামা, কথা বলার অপশন রাখছি।
সাড়ে চার লাখ। কথা বলা অপশন আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আরও একটা স্টারলাইট দেখাই, স্টারলাইট সলিড
এই যে আরো একটা স্টারলাইট মামা, এটা তেরোশো, তেরোশো একত্রিশ আর কি
তেরোশো তেরোশো একত্রিশ সিসি, এলপিজি করা নাকি? এলপিজি করা আছে। যদি যদি ভিতরে ইন্টেরিয়রটা দেখাই আমি, তো ইন্টেরিয়রটা যদি দেখাই, অসাধারণ একটা ইন্টেরিয়র, রেড কালার সাথে ব্ল্যাকের মিক্সিং। সিট কাভারগুলো খালি জাস্ট দেখেন, সিট কাভারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইড প্যাডগুলো মানে রেডি একটা গাড়ি। তারপর যদি টুকিটাকি কাজ থাকে মামাই করে দিব, সমস্যা নেই ইনশাল্লাহ মামা করে দিবে। ব্যাকলুকটা যদি দেখাই, অসাধারণ একটা কন্ডিশনে আছে। হলুদিয়া পাখির মামা দাম কত যাচ্ছেন?
মামা। এটার দাম চাচ্ছিলাম তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে
তিন লাখ সত্তর। কথা বলার সুযোগ আছে, আস্কিং প্রাইস আছে, অপশন আছে, সব গাড়িতে অপশন আছে, যতগুলো গাড়ি দেখাইছি সব গাড়িতে অপশন আছে। আরেকটা দেখাই, ট্রিপল ওয়ান
মামা। সিলেটি ভাইদের গাড়ি, সিলেটি ভাইদের গাড়ি, যেই ভাই আছে সিলেট থেকে এই গাড়িটাই খোঁজে মামা, আর কোনো গাড়ি খোঁজে না।
সিলেটি বাইদের গাড়ি, ট্রিপল ওয়ান ট্রিপল ওয়ান তেরোশো একত্রিশ সিসি অল পাওয়ার,
তেরোশো একত্রিশ।
একত্রিশ না মামা, তেরোশো একত্রিশ সিসি অল পাওয়ার, চাকাগুলো মোটামুটি ফ্রেশ আছে।
হুম
ব্যাকলুকটাও দেখে দেই, ব্যাকলুকটাও মাশাআল্লাহ অসাধারণ কন্ডিশনে আছে। লাইটগুলো দেখাই, সুন্দর একটা টিপটাপ গাড়ি, সামনে নেট গ্রিল, চাকাগুলো দেখাই, চাকাগুলো ফ্রেশ আছে। ভিতরে বিস্কিট কালার, সিট কাভারগুলো নতুন করা, সিট কাভারগুলো নতুন কন্ডিশনে আছে। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, back camera, Android monitor, sound system okay আছে। কি দেখাই সামনে নেট গ্রিল, ইয়ে গ্রিলটা দেখাই, সামনে নেট গ্রিল। তোমার এটার দাম কত?
এটা মামা সাড়ে পাঁচ লাখ টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন রাখছি মামা, চিন্তা করো না।
সাড়ে পাঁচ লাখ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
তারপর আমরা আবার যাচ্ছি
এই যে মামা নির্বাচনের গাড়ি সামনে আয়া পড়ছে কিন্তু নির্বাচন মামা, আগে থাকতে গাড়ি না কিনলে কিন্তু গাড়ি পাইবা না।
নির্বাচন কে স্পোর্টেজ,
কে স্পোর্টেস এমন আরো একটা আছে মামা পাশে,
কে স্পোর্টেজ যারা একটু টাকাওয়ালা তারা এটা নিব, যারা একটু টাকা কম আছে বাজেট শর্ট তারা ওইটা নিব।
তারা এটা নিব
এই গাড়িটা যদি আমরা দেখাই দিই, ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখাই, দেখেন একটা লাক্সারিয়াস লুক আছে। সিটগুলো দেখেন, সিট কাভারগুলো অরিজিনাল সিট কাভার, অসাধারণ একটা লুক। কে স্পোর্টেজ এলপিজি করা,
মামা, আগে আসলে আগে পাইবো, পরে এলে পাইবো না। পরে নির্বাচনের গাড়ি খুঁজবো, এমপি সাহেবের আর পাইবো না।
আর পাইবো না, আর দাম আকাশ ছোঁয়া,
আকাশ ছোঁয়া। নির্বাচন কিন্তু ডিক্লার হয়ে গেছে মামা।
এলপিজি করা। সানরুফ আছে না মামা, এর লেগে নির্বাচন নির্বাচন করতেছেন।
হ্যাঁ মামা, নির্বাচন ডিক্লার হয়ে গেছে মামা।
সানরুফ আছে, সানরুফ কমপ্লিট আছে। ভিতর লুকটা অসাধারণ একটা look, B six engine, L P G করা, সুন্দর একটা গাড়ি। চাকাগুলো দেখাই দেই, অসাধারণ কন্ডিশন, আর্মি বিটের চাকা। মামা এটার দাম কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছিলাম মামা সাড়ে বারো লাখ টাকা, সাড়ে বারো lakh asking price.
সাড়ে বারো লাখ fix price, Asking price সাড়ে বারো লাখ টাকা আস্কিং প্রাইস। নাম্বার আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করতে পারেন। সাড়ে বারো লাখ টাকা আস্কিং প্রাইসে পেয়ে যাচ্ছেন কেয়া স্পোর্টেজ। তারপর আরেকটা আছে হোন্ডা সিআরভি,
এই যে আরেকটা গাড়ি আছে মামা, হুন্ডা সিআরভি মামা। গাড়িটা ওর বয়সের রং হয়েছে একবার, গাড়ি আগে চালাইছে সেনাবাহিনী, ওই যে দেখো মনোগ্রাম লাগানো।
একবার সেনাবাহিনী চালাইছে গাড়িটা, আনটাচ একটা গাড়ি, লুকটা অসাধারণ। এটা কোনো খোলা কাটা মাইক নাই, এটা কোনো হিটিং হিস্ট্রি নেই, কোনো রকম হিটিং হিস্ট্রি নেই। সিএনজি করা আছে, দুই হাজার সিসি, এ পিছনে চাকা আছে। জিপ গাড়ির সৌন্দর্য এই পিছনে চাকা, সানরুফ কমপ্লিট আছে। তোমার এটার দাম কত যাচ্ছেন?
মামা এটার দাম চাচ্ছিলাম আট লাখ টাকা, আট লাখ।
আট লাখ। কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট করে দিব আট লাখ টাকা আস্কিং প্রাইস।
কাগজ কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ, কাগজ কমপ্লিট করে দেবো আট লাখ আস্কিন প্রাইস। কথা বলার অপশন আছে
সুযোগ আছে, অপশন আছে, আপনারা যোগাযোগ করেন, অপশন আছে। আজকে সব গাড়িতে অপশন আছে। কেয়ার ফোর্টি টু নোয়া
ইনশাল্লাহ। কেয়ার ফর্টি, যে ভাইয়ের একটা ব্যবসার কারণে গাড়ি খুঁজছেন সেই ভাইয়েরা নিশ্চিন্তে নিতে পারেন গাড়িটা ভাই।
মডেল রেজিস্ট্রেশনটা বলে
মডেল দুই হাজার তিনের মডেল, তিনের মডেল, রেজিস্ট্রেশন নয়ে পাইছে মামা এটা।
তিনের রেজিস্ট্রেশন, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল গাড়িটা, হোয়াইট কালার, ভিতরে biscuit, dashboard ash colour, D X four door D X গাড়িটা, হান্ড্রেড সিলিন্ডার সিএনজি করা আছে।
অসাধারণ একটা গাড়ি, care forty two Noah, original engine seven K, original gear box, A C complete আছে। নোয়া, এটার দাম কত?
হুম, এটা সাড়ে সাত লাখ টাকা মামা, আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে।
সাড়ে সাত লাখ আস্কিং প্রাইস আছে, কথা বলার অপশন আছে। তো আমাদের ঠিকানাটা বলে দিই নাকি মা?
হ্যাঁ মামা, ঠিকানাটা বলে দাও।
তো ঠিকানাটা বলে দেই। অপরূপা কার সেন্টার টু, এটা নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড অবস্থিত। এই যে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন ফুটওভার ব্রিজটা, ফুটওভার ব্রিজটা ক্রস করবেন যারা ঢাকা থেকে আসবেন, ফুটওভার ব্রিজটা পার হয়ে সোজা চলে আসবেন। এই যে নারায়ণগঞ্জ রোডে ঢোকার কোনো দরকার নেই, যে উৎসব বাসটা যাচ্ছে এটা নারায়ণগঞ্জ রোডে যাচ্ছে, নারায়ণগঞ্জ রোডে ঢোকার কোনো দরকার নেই। ঢাকা চিটাগাং হাইওয়ে রোডের সাথে, একদম হাইওয়ে রোডের সাথে অপরূপা কার সেন্টার টু। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসবেন। আর যারা নোয়াখালী, ফেনী, সিলেট থেকে আসবেন, চিটাগাং থেকে আসবেন, সামনে একটা প্রোঅ্যাক্টিভ হসপিটাল আছে, প্রোঅ্যাক্টিভ হসপিটাল থেকে দুইটা রোড ভাগ হয়েছে, একটা হলো আপনার লিঙ্ক রোড হয়েছে, আর একটা direct Dhaka Chittagong highway road. আপনার লিঙ্ক রোড ধরে একশো গজ সামনে চলে আসবেন, একশো গজ সামনে চলে আসলে আপনার পেয়ে যাবেন অপরূপা কার সেন্টার টু। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে সাপোর্ট করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।